যারা বিজেপি করছেন তারা তৃণমূলকে সরাবেন এটা ভেবেন না, আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। গত তেরোই ডিসেম্বর জামিন দিবস উপহার দিল মোদিজি পশ্চিমবঙ্গের সরকারকে। একদিনে পার্থবাবু, সন্দীপ ঘোষ, টালা থানার ওসি জামিন পেয়ে গেল। কেন? ইন্ডিয়া জোটের মুখ হতে চলেছে মমতা ব্যানার্জি, তাই বলছে নাকি। মোদিজি ভাবল কি যে ভারতবর্ষে তাহলে ইন্ডিয়া জোট ভেঙে যাবে, তাই পশ্চিমবঙ্গে যারাই বিজেপি করেন টিএমসির বিরোধিতা করে, দয়া করে আপনাদেরকে অনুরোধ করব আপনারা মোদিজির কাছে ভালো করে জেনে নিন, আপনারা সত্যিকারের মোদিজি এই পশ্চিমবঙ্গের টিএমসি বিরোধিতা করতে চায় কিনা। পশ্চিমবঙ্গের টিএমসি বিরোধিতা একমাত্র জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্ট জোট এরাই করতে পারে, আপনারা করতে পারবেন না, কারণ সেটিং হয়ে জামিন উপহার দিলেন একসঙ্গে।